আপনাদের কাছে একটা কোম্পানির বিষয়ে জানাতে চাই, যে কোম্পানিটি বাংলাদেশে ভয়ঙ্করভাবে শোষণ করছে তাদের অধীনস্থ যারা শ্রমিক, কর্মচারী, কর্মকর্তা, সকল লেভেলের সবাইকে একরকম জিম্মি করে তারা শোষণ করছে। আপনারা অনেকেই বলতে পারেন যে কোম্পানিতে কাজ করছে এটাই তো বেশি, কোম্পানি কম দিক বেশি দিক এটাই তো বেশি। না, হিউম্যান রাইটস এবং শ্রমিকদের রাইটস, শ্রমিকদের বেতন, শ্রমিকদের প্রতি ব্যবহার, শ্রমিকদের প্রতি যে ন্যায়, অন্যায়, বিচার, অবিচারের সব কিছু মিলিয়েই ইন্টারন্যাশনালি কিছু লজ আছে। খুবই কঠিন শ্রমিক আইন, এগুলি অনেক কঠিন বিষয়। আমরা দুর্ভাগা একটা জাতি যে আমাদের দেশে অনেক লোক বেকার বসে আছে। তাই বলে আপনি যাকে তাকে যে কোনো মূল্যেই আপনি খাটাবেন, অত্যাচার করবেন, ভালো লাগলো না তাকে, আজকে সকালে তাকে অ্যাপয়েন্ট করেছেন আর বিকেলে তাকে ডিসমিস করে দিবেন। আজকে তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন আর ঠিক 15 দিন পর আপনার ভালো লাগলো না, তাকে বের করে দিবেন। জি, এরকমই হচ্ছে। বন্ধুরা, আপনারা যারা শুনছেন অবাক হবেন, আমি প্রাণ আরএফএল গ্রুপের কথা বলছি। প্রাণ আরএফএল গ্রুপের ব্যাপারে আমাদের কাছে, ফেস the পিপলের কাছে গত কদিন যাবৎ ভয়ঙ্কর অনেক অভিযোগ নিয়ে কারা আসছে জানেন? ম্যাক্সিমাম সেনাবাহিনীর ব্যাকগ্রাউন্ডের উজ্জ্বল সম্ভাবনাময় যারা অফিসার ছিল, বিভিন্ন কারণে যারা অন্ততপক্ষে মেজর হবার পর তারা দেখা যাচ্ছে যে অবসর গ্রহণ করেছেন, তাদের অনেকেই আমাদের দেশে কিন্তু মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে শুরু করে বড় বড় অনেক কোম্পানি তাদেরকে আনে এবং চাকরি দেয়। এর অনেকগুলি কারণ আছে। এর প্রধান কারণ হলো তাদের নিজেদের পেশি শক্তি বাড়ানোর জন্য। একজন আর্মি পার্সন একটা কোম্পানির যখন অধীনে কাজ করে, তখন একজন মেজর, কর্নেল বা আর্মির যে কোনো সেনা কর্মকর্তাকে রাখার পর তাকে দিয়ে যেভাবে অধীনস্থ কর্মচারী কর্মকর্তাকে যেভাবে থ্রেটের মাধ্যমে পরিচালিত করতে পারবে, সাধারণ কোনো নাগরিকের দ্বারা সেটি করতে পারবে না। এতে করে কোম্পানি বিভিন্ন উপায়ে শোষণ করতে পারে, শুধুমাত্র প্রোডাক্ট সেল করে নয়, নিজেদের এমপ্লয়িজদেরকেও শোষণ করতে পারে। এমন প্রতিযোগিতায় সবচেয়ে বেশি এগিয়ে আছে এই প্রাণ আরএফএল। প্রাণ আরএফএল মালিকের বাবা, বর্তমান যে মালিক আছেন আহসান সাহেব, তার বাবাও মেজর জেনারেল ছিলেন। সেই সূত্রে তিনি এই বিষয়টিকে সেল করে তিনি যারা আর্মি ব্যাকগ্রাউন্ডের অফিসাররা আছেন তাদেরকে খুব সহজে সুলভে তারা তাদেরকে আনতে পারেন। এরপর এখানে আরও সিনিয়র আরও যারা অভিজ্ঞ, শক্তিশালী সিনিয়র যারা জেনারেলসরা রয়েছেন, তার এই কোম্পানিতে কাজ করেন, তাদের অধীনে এই জুনিয়র মেজর র্যাঙ্কের যারা আছে, তারা এসে যখন চাকরি করা শুরু করে, ঠিক কিছুদিনের মধ্যে যদি কোনো না কোনো কারণে এই ধরনের, মানে মেজর লেভেল থেকে শুরু করে লেফটেন্যান্ট কর্নেল এই জাতীয় অফিসার যারা কোনো না কোনো কারণে যদি বাকবিতণ্ডায় জড়ায় অথবা কোম্পানির কোনো না কোনো ত্রুটির বিরুদ্ধে কথা বলে, ন্যূনতম কথা বলে, যতটুকু শুনেছি, সাথে সাথে তাদেরকে ফায়ার করে দিচ্ছে। এবং আমি তো এই লেভেলের কথা বলছি, হাইয়েস্ট লেভেলের অফিসারদের কথা বলছি, কিন্তু মূল যেই লেভেলের মানুষদের কথা আমি বলতে যাচ্ছি, সেটি হলো সাধারণ শ্রমিক। আমাদের কাছে ছবি এসছে, ভিডিও এসছে, সেখানে আন্দোলন করা হয়েছে, সে আন্দোলনকে কিভাবে দমন করা হয়েছে, সেখানকার যে টর্চার সেলের কথা বলা হয়েছে, সেখানে যে পরিবেশে শ্রমিকরা থাকে, খায়, রান্না করে, সেখানে কিভাবে তাদেরকে যে বেতন দেওয়া হয়, সেই বেতনের থেকে অধিক শ্রম তাদেরকে, অধিক পরিশ্রম তাদেরকে করতে হয়, কোনো ধরনের ওভারটাইম নাই, কোনো ধরনের মাসিক ওরকম ছুটি নাই, দিনের বেলা নামাজ পড়ার কোনো ছুটি নাই, মানে কুকুরের মতো তাদেরকে খাটায়। কিন্তু আমাদের সরকার, আমাদের সরকারের যারা এগুলি দেখভালের জন্য যে অথরিটি রয়েছে, তারা বিভিন্নভাবে এই বড় কোম্পানির কাছে গিয়ে অসহায়। সামান্য কিছু অর্থের বিনিময়ে অথবা যতটুকু শুনেছি বাৎসরিক কন্ট্রাক্টে এই ধরনের কোম্পানিগুলির এই অত্যাচার অবিচারকে ওভারলুক করে আসে। আমাদের কাছে অনেকেই, ঠিক ওই লেভেলের অনেকেই, আমি আপনাকে জাস্ট বিভিন্ন কারণে সংখ্যা বলছি না এবং নাম বলছি না, আমার কাছে আমি যেসব ইঙ্গিত দিয়েছি, প্রাণ আরএফএল কেউ যদি দেখে থাকে, তারা জেনে গেছে বা জানবে, বুঝবে যে আমি কোথায় কথা বলছি এবং কোথায় হাত দিয়েছি। এটা নিয়ে আরও সামনে অনেক কিছু বলবো। একটা কোম্পানি, আমাদের দেশের বড় কোম্পানি, ডেফিনেটলি আমাদের দেশের আভ্যন্তরীণ যে প্রোডাক্ট এবং আভ্যন্তরীণ যে অর্থের রিসোর্স, এগুলিকে তারা যদি বের করতে পারে, আমাদের দেশের অর্থনীতি ভালো হবে, এটাই তো স্বাভাবিক। আমরা সবাই এই অর্থনীতির কারণে সবাই কোনো না কোনোভাবে উপকৃত হব। কিন্তু তাই বলে আপনি শোষণ করবেন? শোষণটা এমনভাবে করছেন, দেখেন অর্থনীতি কী ধরনের তারা কন্ট্রিবিউট করছে। যতটুকু আমি স্টাডি করেছি, জেনেছি গত কদিন যাবত, এটা আর আপনাদের সামনে আসবে, ভিডিও আকারে আসবে, কয়েকটা পর্বে আসবে। তারা ভ্যাট ট্যাক্স বিশাল ধরনের ফাঁকি দিচ্ছে, ভয়ঙ্করভাবে ফাঁকি দিচ্ছে। আর ভ্যাট ট্যাক্স দিলে না আমি আপনি সাধারণ মানুষ উপকার হবে, না দিলে আপনি আমি তো আর এই কোম্পানির বা টাকার মালিক হতে পারছি না। এই টাকার মালিক তো তারা।
এখন কথা হলো, আপনি কিভাবে অন্যের উপকার হবে? চাকরি বাকরি করে তাদের কাছ থেকে, সেই চাকরি বাকরি করার ক্ষেত্রে তো কাউকে আপনি সঠিকভাবে, মানে সঠিক থাকবে দূরের কথা, তিন ভাগের এক ভাগও আপনি তাকে তার পাওনা দিচ্ছেন না। এরকম অনেকগুলি কোম্পানি আছে, অনেকগুলি কোম্পানি আছে, কিন্তু এই প্রাণ আরএফএল এর ব্যাপারে তারা একদম রুরাল লেভেল পর্যন্ত মার্কেটকে দখল করে রেখেছে। এখন আপনি মানে যখন একটা শ্রমিককে ঠকিয়ে আপনি কম্পিটিটিভ মার্কেটে ঢুকে আপনার প্রোডাক্টকে আপনি অন্যদের থেকেও যখন সুলভ মূল্য দিবেন, এটা তো আপনি মাল বিক্রি করে আপনি লাভ করছেন না, আপনি শ্রমিককে ঠকিয়ে লাভ করছেন। জনাব হাসান সাহেব, আমাদের এখানে টিমরা কাজ করছে, আপনার এক অফিসার তার কাছে সেই যোগাযোগ করেছে, তার কাছে আমরা ইনফরমেশনের জন্য যে আপনাদের কাছে এইসব বিষয়ে এইসব ইনফরমেশনের বা এইসব প্রশ্নের এগেনস্টে আপনাদের কাছে কি বলার আছে, বলছে জানাবে, এখনো পর্যন্ত জানায়নি। আপনারা যদি না জানান, তাহলে আমাদের টিম আমাদের মতো করেই কিন্তু পাবলিশ করবে, এতে আমাদেরকে কখনোই আর অভিযোগ দিতে পারবেন না। <clears throat> আমাদের কাছে দেখুন, আমরা তো যাইনি, আমাদের কাছে এসছে। আপনারা যেভাবে আপনাদের সেখানে বিভিন্ন অত্যাচার নির্যাতন আপনারা যেভাবে করেন, কোনো শ্রমিক মুখ খুলে কথা বলতে পারে না, ন্যূনতম অভিযোগ করতে পারে না। যেই ধরনের অফিসার হোক, কর্মকর্তা হোক, একটু কথা বলেছে তো আপনারা তাকে ফায়ার করে দিচ্ছেন সাথে সাথে। এরকম অনেকেই অভিযোগ নিয়ে এসছে। আপনারা শোষণ করতে পারেন না আমাদের দেশের মানুষকে। বেকারত্বের সুযোগ নিয়ে মানুষকে আপনারা সস্তা, একদম সস্তা শ্রমিক হিসেবে আপনারা ট্রিট করছেন। আপনারা আরেকটা তথ্য যতটুকু আপনাদেরকে জানাই, এটা আমি এর আগেও বলেছি যে প্রাণ আরএফএল প্রতি মাসে মালিক পক্ষই শুধু প্রফিট করে, যেটা একটা জাস্ট লামসাম আইডিয়া, 400 কোটি টাকা শুধু প্রফিট করে মালিক। যারা সিওও আছে, সিইও আছে, এদের প্রতি মাসে 5 থেকে 6 কোটি টাকা বেতন, ইনসেন্টিভ দেওয়া হয়। 5 থেকে 6 কোটি প্রতি 5 মাস অন্তর অন্তর, 6 মাস অন্তর অন্তর। অথচ যারা রুরাল লেভেলে এই প্রাণ আরএফএল এর সাথে বিভিন্ন স্তরে যুক্ত রয়েছে, তারা অনেকেই অন্তর কান্না যেটাকে বলে, রক্ত কান্না কাঁদে, কাউকে বলতে পারে না। আপনারা যেসব ব্যবহার করেন, আপনাদের যারা এমপ্লয়িজরা রয়েছে, সেই অডিও সহকারে আমাদের কাছে আছে। আপনারা কুকুরের মতো ব্যবহার করেন, আপনাদের যারা অন্যরা অফিসার আছে, তারা কিভাবে এই যে সাধারণ বিক্রেতা যারা, তাদের সাথে কথা বলে, কিভাবে কথা বলে, এগুলো সব বের হবে। আপনাদের কোনো ক্ষতি চাই না ওরকমভাবে, কিন্তু আপনারা যদি ঠিক না হন, তাহলে আমাদের এই ধরনের অর্থের সাপোর্ট আমাদের দরকার নেই। আমরা আগে চাই আপনার এখানে যারা শ্রমিকরা, যারা ঠিকমতো নামাজও পড়তে পারে না যতটুকু শুনেছি, সেটা আরেকটা ব্যাপার, এটা নিয়ে আরেকটা অন্য সময় কথা বলবো। কিন্তু এই ধরনের বিষয়গুলির ব্যাপারে আপনাদেরকে জবাবদিহি করতে হবে। সরকারের কাছে আমরা কিভাবে এই জবাবদিহি আদায় করতে হয় সেটি নিয়ে আমরা কাজ করব। আপনারা সেনাবাহিনীকে ঠকিয়েছেন, সেনাবাহিনীর যারা অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আছে, অনেককে আপনারা ঠকিয়েছেন, ভয়ঙ্করভাবে ঠকিয়েছেন। আপনার সাধারণ শ্রমিককে মানুষ মনে করেন না, কুকুরের মতো আচরণ করেছেন, করছেন এখনো। সবাই কেউ মুখ খুলে আন্দোলন করেছে তো সেই তাদেরকে আপনারা বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে তাদেরকে শায়েস্তা করে আপনারা নীরব করেছেন। ওভার, আর না।